Pioneer Bengal.
পৈলান গ্রুপ এবং ইকো ক্রিক ক্লাবের উদ্যোগে আগামী 15ই আগস্ট শুরু হতে চলেছে 5 a side corporate tournament, যার নাম দেওয়া হয়েছে ক্রিক কর্পোরেট ফুটবল চ্যাম্পিয়নশিপ 2024। এই টুর্নামেন্ট চলবে 8ই সেপ্টেম্বর অবধি। কলকাতায় প্রথমবার এই ধরনের কোনো টুর্নামেন্টের উদ্যোগ নিল পৈলান গ্রুপ। আর এই প্রসঙ্গে বলতে গিয়ে পৈলান গ্রুপের কর্ণধার অপূর্ব সাহা আমাদের জানালেন এই টুর্নামেন্টের ইউএসপির কথা।
নমস্কার, শুভ সন্ধ্যা। আমরা গত বছর থেকে এই ফাইভ এ সাইড ফুটবল টুর্নামেন্টটা শুরু করেছি। এতে গত বছরে 16টা টিম নিয়ে শুরু করেছিলাম। এটা হচ্ছে সেকেন্ড সেশন। এটাতে আমরা টোটাল 64টা টিমকে আমন্ত্রণ জানাচ্ছি। তার ভিতরে 16টা টিম হচ্ছে college and school, balance is the corporate. আপনারা অনেকে অবগত আছেন যে ফুটবল এরিনাতে আন্ডার 17 যখন ফুটবল ইন্ডিয়া পায়, তার মেন পার্টনার ছিল পৈলান। কেননা ইন্ডিয়া ফুটবল যারা খেলেছে তারা পৈলান ওয়ার্ল্ড স্কুলে পড়েছে এবং পৈলানের মাঠে প্র্যাকটিস করেছে। আমাদের জন্যই গর্বের ব্যাপার।
ওই দিন উপস্থিত ছিলেন বিশিষ্ট ফুটবলার গৌতম সরকার এবং সংযোজনায় ছিলেন বিশিষ্ট সাংবাদিক জয়ন্ত চক্রবর্তী।
আপনারা দেখতেই পাচ্ছেন পৈলান গ্রুপের যে কর্ণধার, অপূর্বকে নিয়ে যতটা বলবো ততটাই কম। এই যে পৈলান অ্যারোজের ইন্ডিয়ান অ্যারোজ টিমের যে কথাটা বললো আন্ডার 17-এ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার মনে হয় এরকম পরিবেশ, বিশেষ করে এটা একটা ওটা আমি স্যালুট করি ওর এই উদ্যোগকে, এবং নীরবের পেছন থেকে প্রচার না করে ও যেভাবে কাজ করে চলছে, আমরা আশা করি সবাই মিলে পাশে থাকবেন। খেলাধুলোর স্বার্থে, খেলাধুলোর স্বার্থে শুধু না, একদম সমাজকে আরো সমৃদ্ধ করার ক্ষেত্রে ফুটবল একটা অন্য জায়গা নিয়ে রাখে। সারা পৃথিবী দেখলে আপনারা দেখতে পাবেন। আমার এই টুর্নামেন্টের সাফল্যের জন্য, এই টুর্নামেন্টের সাফল্য যেন আগামী দিনে আরো আরো অনেক বেশি করে যেন আমাদের ছেলেদের নিয়ে আসতে পারে।